এই ভিডিওতে দুইটি সাইকোলজিক্যাল পয়েন্ট দেব। তুমি যদি সঠিকভাবে মানতে পারো তাহলে গ্যারান্টি দিচ্ছি সে তোমার ভালোবাসাতে পাগল হয়ে যাবে, চিরজীবনে তোমার ভালোবাসাতে পাগল হয়ে থাকবে। এছাড়াও তার ভালোবাসা শুধু তোমার জন্য থাকবে, সে তার সম্পূর্ণ ভালোবাসা শুধু তোমার পেছনে লুটিয়ে দিবে, গ্যারান্টি। আর একটা কথা বলি, এই পয়েন্টগুলো একটা সম্পর্কে রাখতে হবে। তুমি যদি কাউকে ভালোবেসে থাকো প্রচুর, আর তার সাথে যদি চিরজীবন থাকতে চাও, আর তাকে যদি চিরজীবন সাথে দেখতে চাও, তাহলে এই দুইটি সাইকোলজিক্যাল পয়েন্টকে তুমি মেনে চলো, আর 24 ঘন্টা এই দুইটি সাইকোলজিক্যাল পয়েন্ট মেনে চলো। তো ফলো করো পয়েন্টগুলো। নাম্বার 1, গ্যাপলিং ফর্মুলা। খুবই পাওয়ারফুল বন্ধুরা, ভালো করে বুঝতে হবে। দেখো, এই পয়েন্টটা তুমি যদি মানো, আর এই পয়েন্টটাকে মানতে হবে। এই পয়েন্টটা মানলে পরে তোমার সম্পর্কে কখনোই একঘেয়েমি সৃষ্টি হবে না, বোরিং ফিল হবে না, বিরক্ত ফিল হবে না, সে তোমাকে বোরিং মনে করবে না, একঘেয়েমি তো থাকবে না। তাই খুবই পাওয়ারফুল পয়েন্ট। দেখো, গ্যাপলিং ফর্মুলার মানে হলো গ্যাপ দিতে হবে তোমাকে। 3 দিন ভালোবাসতে হবে, একদিন গ্যাপ দিতে হবে। 4 দিন ভালোবাসতে হবে, একদিন গ্যাপ দিতে হবে। মেন কথা হচ্ছে ভালোবাসতে হবে, আবার গ্যাপ দিতে হবে। ধরো 3 দিন তাকে পাগলের মতো ভালোবাসছো, পরপর 3 দিন লাগাতার ওকে পাগলের মতো ভালোবাসো, তার জন্য 24 ঘন্টা অ্যাভেলেবেল আছো, তাকে বেশি বেশি কেয়ার করছো, তাকে বেশি বেশি এক্সপ্রেশন দিচ্ছ, মানে সব কিছু বেশি বেশি সবই অ্যাভেলেবেল করে দিয়েছো, অতিরিক্ত ফোন করছো, অতিরিক্ত মেসেজ করছো, কদের করছো, তাকে অতিরিক্ত গুরুত্ব দিচ্ছ, তাকে সবই অতিরিক্ত পরিমাণ 3 দিন লাগাতার করছো। 4 নম্বর দিনে কি করবে, সম্পর্কটাকে 0% করে দিচ্ছ, একেবারে সব বন্ধ। সে তোমাকে প্রচুর ফোন করবে, হয়তো সে তোমাকে 10টা ফোন করছে, একটা ধরছো, এরকমটা তাকে দেখাতে হবে। ধরছো কিন্তু কথা বলছো ঠিকমতো বলছো না, অল্প তো অল্প কথা বলে রেখে দিচ্ছ। তো এইভাবেই 3 দিন পর পর, 4 দিন পর পর, 5 দিন পর পর, 6 দিন পর পর, 7 দিন পর পর লাগাতার তুমি যতদিন ওকে ভালোবাসবে ততদিন এইভাবে করতে থাকবে। দেখো, একটা কথা তোমাকে সব সময়ের জন্য মাথায় রাখতে হবে, সে ততক্ষণ পর্যন্ত সে তোমার ভালোবাসাতে দাম দেবে না যতক্ষণ তুমি তোমার তরফ থেকে ভালোবাসাকে থামাবে না। মানে তোমার তরফ থেকে যতক্ষণ না তুমি যে পরিমাণ ওকে ভালোবাসা দিচ্ছ সেটা যতক্ষণ না থামাবে ততক্ষণ সে তোমাকে ভালোবাসার দাম দেবে না। সে তোমাকে সেই পরিমাণে যে পরিমাণ তুমি তার কাছ থেকে ভালোবাসার দাম পাবে বা ভালোবাসার অ্যাকচুয়ালি যেটা দাম সেটা সে ততক্ষণ কখনোই দিবে না। হয় তোমাকে ভালোবাসা থামাতে হবে আর এই পয়েন্টটাকে মানতে হবে। দেখো, তোমাকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো তুমি 3 বেলা ডাল ভাত খাও, তাহলে তোমার কেমন মনে হবে? তোমার বোরিং ফিল হবে, তোমার বিরক্তিকর মনে হবে যে এই কি হচ্ছে, রুচি থাকবে না, এনার্জি থাকবে না। তখন তোমার কি মনে হবে যে আমি মাংস ভাত জুল খেতাম, তোমার ইচ্ছে করবে মাংস ভাত খাওয়ার। তো এই প্রসেসটা, এই সেম ঘটনাটাই আমাদের সম্পর্কে ঘটে থাকে। আমাদের সম্পর্ক এরকমই চায়, তুমি তাকে প্রতিদিন অতিরিক্ত ভালোবাসা দেখাচ্ছ, তো এটা হচ্ছে একটা ডাল ভাতের সমান হচ্ছে একঘেয়েমি হয়ে যাওয়া, বোরিং ফিল, বিরক্তকর। আর এই জায়গাতে তাকে যদি তুমি একদিন গ্যাপ দাও, পরপর 4 দিন ডাল ভাত দেওয়ার পরে একদিন যখন গ্যাপ দিবে, যখন সে পাবে মাংস ভাত, তখন কি, তখন সে মাংস ভাত পাচ্ছে। তো আমরা কি করি, প্রতিদিন ডাল ভাত খাওয়ার পরে যখন আমরা মাংস ভাত পাবো তখন আমাদের কি হয়, তখন একটা ইন্টারেস্ট থাকে যে মাংস ভাত খাবো, একটা রুচি জাগবে, একটা মাংস ভাত নিয়ে একটা চিন্তা করবো, এরকমই একটা চিন্তা আসবে। সেই সময় সে তোমাকে নিয়ে চিন্তা করবে। তুমি যখন তাকে মাংস ভাত দিবে তখন সে তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে, আকর্ষিত হবে, তোমার প্রতি মন ঘুরে যাবে। তারপর তোমাকে সে খুব চিন্তা করবে, তোমাকে নিয়ে ভাবনা শুরু করবে বহুত কিছু। মানে ভালোবাসাতে অ্যাকচুয়ালি যে কদর বা দাম সেটা সে অনুভব করতে পারবে, সে তোমাকে নিয়ে সেটা ফিল করবে। আর এই পয়েন্টটা অবশ্যই মানো, গ্যারান্টি দিচ্ছি তোমার ভালোবাসা মধুর হবে, গ্যারান্টি। আর সে চিরটা জীবন তোমার জন্য পাগল থাকবে, guarantee. Number 2, use to in different style. খুবই পাওয়ারফুল বন্ধুরা, ভালো করে বুঝতে হবে। দেখো, তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমার জীবনে একটাই, দুইটা কিন্তু নাই। তাহলে একজনকে যখন ভালোবাসো আর একই জনকে যখন চিরজীবন সাথে থাকতে হবে বা চিরজীবন ভালোবাসতে হবে, তাহলে সেই মানুষটা যখন তোমাকে ডাল ভাত মনে করে রোজ রোজ একই ফর্মুলা দিচ্ছ, সেই বিষয়টাকে একটু ঘোরানোর চেষ্টা করো কেন, ডিফারেন্ট করে দাও। সে যখন তোমাকে ডাল ভাত মনে করছে রোজ রোজ, তাহলে কখনো গাঢ় ডাল, কখনো পাতলা, কখনো কখনো ডাল ভেজে ফেলো এরকম, কখনো ডাল খিচুড়ি, এভাবে দেওয়া শুরু করো। নিজেকে তার সামনে ডিফারেন্টভাবে তুলে ধরো, ডিফারেন্টভাবে তুলে ধরো, আলাদা আলাদাভাবে তুলে ধরো। তুমি রোজ রোজ তাকে বলো না হাই হ্যালো, তাকে ফোন করছো, যেভাবে কথা বলো, যেভাবে মেসেজ করো, সম্পূর্ণ বিষয়টাকে অল টাইম চেঞ্জ করতে থাকো, ডিফারেন্ট করতে থাকো। আর এটাকে অভ্যেসে পরিণত করতে হবে। তুমি যদি এই বিষয়টাকে অভ্যেসে পরিণত করতে পারো, দেখো শেখাটা খুবই সহজ, প্রথম প্রথম একটু কঠিন হবে, কিন্তু তুমি যদি একবার শিখে যেতে পারো যে রোজ আলাদাভাবে তার সামনে নিজেকে প্রেজেন্ট করছো, প্রত্যেক সময় যেটা তাকে সাপ্লাই দিচ্ছ সেটা আলাদা, ডিফারেন্ট, তো ওইটা দেওয়া শুরু করো, খুবই জরুরি। তুমি যদি এটা করতে পারো সে আর বোরিং ফিল করবে না। তো সে সব সময়ের জন্য ইন্টারেস্ট থাকবে, তোমার প্রতি আগ্রহী থাকবে, আকর্ষিত থাকবে, সব সময় তোমাকে নিয়ে চিন্তা করবে, তোমার প্রতি ভালোবাসা 24 ঘন্টা 100% থাকবে। মানে বহু কিছু একটা সম্পর্কে এই পয়েন্টটা খুবই পাওয়ারফুল পয়েন্ট। তো মানো, অবশ্যই মানো। দেখো অবশ্যই এক ভিডিওতে সব কিছু বলা যায় না, অবশ্যই আর একটা ভিডিও আমি বানাবো। তো বন্ধুরা যদি তোমাদেরকে প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, অবশ্যই ভিডিও বানাবো। অবশ্যই ফলো করো পয়েন্টগুলোকে, খুবই পাওয়ারফুল পয়েন্ট বন্ধুরা। তো সবাই ভালো থেকো, প্রচুর ভালোবাসা রইল, বাই।